আপনি যদি বিষয়টা এখন ক্লিয়ার হন তাহলে আপনাকে এই মুহূর্তে সিদ্ধান্ত নিতে হবে যে আগামী তিনটা বছর আমি এই সিস্টেমের সাথে সুন্দর করে লেগে থাকবো, তা লেগে থাকবো, এটা প্রথম। দ্বিতীয়ত হচ্ছে আপনি আপনার লিডারকে ফলো করেন, যে লিডার কি ইনস্ট্রাকশন দেয় সেই কথাটা গুরু দায়িত্ব হিসেবে মেনে নেবেন। যে লিডার বলছে করে ব, এটা বই, করে বলছে তো, এটা তই, লিডার বলছে। কারণ আপনার লিডার জানে আপনার কোন জায়গায়। মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো তারা কিন্তু অনেক ভালো খেলে, কিন্তু তাদের কেন কোচ দরকার? তাদের কোচ দরকার এই কারণে, কোচে জানে কখন ঘুমাইতে হবে, কখন তারা রেস্ট নিতে হবে, কখন তাকে কোন অ্যাঙ্গেলে খেলতে হবে বা কখন তাকে কোন খাবারটা খেতে হবে, রাইট? তাহলে কোচ ফলো করেন তাকে। দ্বিতীয়ত হচ্ছে জুম মিটিং এ আসেন, মাত্র চল্লিশ মিনিট জুম মিটিং এ সময় দেন, বিজনেসটা খুব সুন্দর করে বুঝতে পারবেন। লিডার প্রত্যেকটা সময় বিজনেসের মিটিং করতেছে, আমাদের বাংলাদেশ সময় নয়টায়, আবার নয়টা পঞ্চাশে, তারপর এগারোটায়, তিনটা মিটিং আছে। আপনি কোনটায় মিটিং করতেছেন? একটা মিটিং এ প্রত্যেক দিন থাকেন পেন এন্ড পেপার নিয়ে, এটা আপনার ক্লাস, বিজনেস ক্লাস, মাল্টিমিলিয়নিয়ার হওয়ার ক্লাস, এটা আপনাকে সুন্দর করে শিখতে হবে। তারপরে আসেন তিন নম্বর হচ্ছে আপনি ইউটিউবে বসে আছেন, আপনি ইউটিউবে যায়, আপনি হয়তো বা এখন আপনি ফ্রি আছেন, আপনি ইউটিউবে যান, ইউটিউবে যায় একটা ভিডিও দেখেন, বিজনেসম্যানের অনেক ভিডিও আছে, দেখেন বিজনেসটা কি, DXN কোম্পানি কি, তারপরে DXN কোম্পানির ইনকাম সিস্টেমটা কি, DXN ইনকাম DXN কোম্পানির বিজনেস সিস্টেমটা কি, DXN কোম্পানির প্রোডাক্টগুলি গুণগত মান কি, ওই কোন প্রোডাক্টটা কিভাবে কাজ করে, কোন প্রোডাক্টটা কিভাবে ইউজ করতে হবে। তারপর হচ্ছে আপনি মানুষকে কিভাবে ইনভাইট করবেন, ইনভাইট করার জন্য কিছু কলা কৌশল আছে, ইনভাইট করার কিছু সিস্টেম আছে, সেই সিস্টেমগুলি শুনেন। তারপর তাকে ইনভাইট করার পরে তাকে আপনি জয়েন করালেন, তারপরে তাকে কিভাবে কাজটা করাবেন সেটারও প্রসেস আছে, সেগুলো শিখেন। এবং তার সাথে সাথে আপনি এতদিন অনেক প্রোডাক্ট ইউজ করছেন, এখন সেই প্রোডাক্টগুলো অন্য ব্র্যান্ডের প্রোডাক্টগুলি আপনি আগে ইউজ করছেন, এখন কম্পেয়ার করার জন্য কোন প্রোডাক্টটা ভালো, আপনি আপনার প্রয়োজনীয় পণ্যগুলি ইউজ করেন এখান থেকে অল্প অল্প করে। হতে পারে একটা টুথপেস্ট, হতে পারে একটা সাবান, হতে পারে একটা শ্যাম্পু, হতে পারে একটা মাসাজ অয়েল, হতে পারে আপনার একটা টি বা কফি, আপনি ইউজ করে দেখেন, দেখার পরে তো আপনি বুঝতে পারবেন যে জিনিসটা ভালো কিনা খারাপ। ঠিক আছে? তো আপনাকে যেটা করতে হবে, এই দিকে আপনাকে একটু বেশি ফোকাস দিতে হবে। আপনি যখন এই দিকে ফোকাসটা একটু বেশি দিবেন তখন দেখবেন যে আপনার আপনার বিজনেসের গ্রোথ হচ্ছে। আপনি যখন এই বিষয়গুলির ফোকাস দিবেন না তখন কিন্তু বিজনেসের গ্রোথ হবে না। ক্লিয়ার কিনা ভাইজান? তাহলে তাহলে আপনাকে এটার উপরে ফোকাস দিতে হবে। ওকে, এবার আসেন ডেইলি বেসিক আপনাকে হ্যাবিট তৈরি করতে হবে যে প্রত্যেক দিনের কাজ অল্প করব বা প্রত্যেক দিনে করব। ওই যে তিন বছরের মাইন্ডসেট আপ। আগামী এক মাস কাউকে কিছু বলার দরকার নাই, আপনি আগে শিখেন, বুঝেন, এটা আপনার লাইফের একটা বিশাল পার্ট। কেন আপনি এখানে কাজ করবেন, এখানে কাজ করলে আপনার কি লাভ, আপনার পরিবারের কি লাভ, হ্যাঁ আপনার বাকি মানুষদের কি লাভ, এগুলো আপনাকে ভালো করে বুঝতে হবে, জানতে হবে, রাইট?
ওকে ভাইজান, তাহলে ইনশাল্লাহ তাহলে মাইন্ড সেট আপ তো করে ফেললেন, এবার কাজ করা শুরু করি আমরা এখন থেকে, কেমন? চেষ্টা করা বলতে কোনো শব্দ নয় পৃথিবীতে। বলবেন ইনশাল্লাহ করব। চেষ্টা করে কারা জানেন? দুর্বল মানুষ। চেষ্টা করব, তারপর আমি চিন্তা করব, ভেবে দেখব, এইসব না, আমরা করব ইনশাল্লাহ। কারণ আপনি যদি কাজ না করেন, আপনার কি, আমি নয় টাকা থেকে ইনকাম শুরু করছিলাম, এখন আমি লক্ষ টাকা ইনকাম করি। কিভাবে সম্ভব? কারণ আমার বিশ্বাস ছিল, আমি কখনো বলি নাই যে আমি চেষ্টা করবো। I will do it, I will do it. আজকে থেকে এই শব্দটা মুছে ফেলবেন, বাট, if, হ্যাঁ, ট্রাই, এই শব্দগুলি আপনি মুছে ফেলবেন আপনার লাইফ থেকে। মাইন্ড সেট আপ করেন, আমার জন্ম হয়েছে বিজয়ী হওয়ার জন্য, আমার জন্ম হয়েছে আমাকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য, প্রতিষ্ঠিত করার জন্য, সবার সামনে একটা সম্মানের পাত্র হওয়ার জন্য। তার জন্য অবশ্যই এইরকম একটা প্ল্যাটফর্ম চুজ করতে হবে যার মাধ্যমে সব থাকে। তাহলে ডিএক্সএন এর ভিতরে যদি আমরা সব পাই, তাহলে why not we starting this business? কেন আমরা শুরু করবো না? এটার জন্য কেন আমরা চেষ্টা করব, রাইট? তাহলে ইনশাল্লাহ ভাইজান শুরু করে ফেলি। শুরু করলে রেজাল্ট আসা শুরু করবে। Wish you best of luck. আসসালামু আলাইকুম।